দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন, দামাদামি চলছে।
হ্যাঁ হ্যাঁ। কত দাম ভাই? হ্যাঁ পঁয়ষট্টি সাইজ,
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
বারোটা বারোটা বারো তেরো বারো তেরো।
দুধ কতটুকু হবে? বারো তেরো, বারো তেরো, বারো তেরো দুধ হবে।
আলিয়া বাচ্চা এক টাকা কম হবার না,
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা,
পুষ্পানোর এক টাকা কম হলে
আড়িয়া বাচ্চা। এই যে দাঁতে কটা? দাঁতে রহিম ভাই?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
দাম দিছি এক লক্ষ পঁয়ত্রিশ, আর যা পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়ত্রিশ, দাঁত হয়ে পঁয়তাল্লিশ চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
আড়িয়া বাচ্চা।
বাছুর ছাড়াই টান
দাম কত খুঁজছেন বিয়ে?
আমরা দেখছিলাম এখানে।
দুধ কতখানি হয় দুইবারে? দুইবারে কত দাম কত ভাইয়া? একবারে দশ দিন।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বাচ্চা একের বাচ্চা দাঁতে ছয় দাঁত।
দাঁত দাঁতে কটা? দাঁতে ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে বলছে ওরা আট কেজি, আমি ধরে নিচ্ছি ছয় কেজি।
ছয় কেজি। কত বলছেন দাম?
দাম বলা হয়েছে একশো দশ, যা যা তুই তিরিশ।
একশো দশ। কত চাই উনি? যায় তো তিরিশ, যায় তো তিরিশ।
হুম
কি বেটি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা।
দাঁতে কটা ভাই? দাঁতে
জি ভাই, দাঁত দুইটা ভাই,
দুই দাঁত। দুধ কতটুকু হবে? দুধ দশ লিটার।
দুধ দশ লিটার।
দশ লিটার, একেবারে অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
দাম কত দেবে লাগবে? কম দেই ভাই, পঁয়তাল্লিশ হাজার দেবো, একশো পঁয়তাল্লিশ। হ্যালো, কও যাও জানা, একশো পঁয়তাল্লিশ।
কত বলছেন? কত চাইছে মানে?
উনি যা দিয়ে চাইছে একশো আশি।
একশো আশি, একশো আশি। বেটি বাচ্চা, দুই দাঁত।
রেডি বাচ্চা দুইটা,
আমরা দেখছিলাম এখানে যে বেটা বাচ্চা, তুই গাভী বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে আছে পাঁচ ছয়,
পাঁচ ছয়। দাঁতে
দাঁতে হলো ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
দাম বলছে একশো দশ।
দাম বলছেন একশো দশ,
হ্যাঁ, চাই হলে একশো তিরিশ।
একশো তিরিশ চাই।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা,
ভালো দুধের বাচ্চা। না বাচ্চা
বকনা, বকনা বাচ্চা। মাস্টার দেখিয়ে না,
একশো আশি চাই, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। দুধ কতটুকু হবে? দুধ
দুধ দুইবার বারা বলছে ষোলো,
দুই বারে ষোলো সতেরো, দুই বারে ষোলো সতেরো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আমি ধরে নিয়েছি বারো পর্যন্ত হবে, বারো পর্যন্ত আসতে পারে।
জি, বারো পর্যন্ত আসতে পারে গাভী।
হ্যাঁ, ওরা বলুক কত বলে বলুক।
আচ্ছা, কত বলছেন শেষ ম্যাচ?
ওরা চাই একশো আশি, আমি দেড়শো ভাঙতে বলছি।
দেড়শো ভাঙতে বলছেন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে যে
এই যে বাচ্চা,
কম দামের ভিতরে গাভী বাছুর,
বেটা বাচ্চা ভাই,
বেটা বাছুর ভাই।
বয়স কি এটা ভাই নতুন জোয়ান ভাই, দেখো
নতুন জোয়ান,
ভাই দুধ কতখানি আছে দুইবারে?
ছয় লিটার, ছয় লিটার দুধ।
বলতেছে পাঁচ লিটার,
আপনি ধরে নিয়েছেন ছয় লিটার বলছে।
পাঁচ লিটার।
বাচ্চা বেটা, বেটা বাচ্চা, গাভী বাছুর। কত বলছেন শেষ ম্যাচ?
একশো বলা হয় একশো পঁচিশ,
কত চাইছে উনি? একশো পঁচিশ। বাচ্চা সে বাচ্চা, বাচ্চা কি বাচ্চা?
আড়াই তিন কেজি দুধ।
বেটা। আড়াই তিন কেজি দুধ হবে। কত বলেছেন দাম?
দাম বলছে ষাট হাজার, ষাট আশি হাজার।
ষাট, আশি হাজার চাই। দাঁতে কটা জানি? আট দাঁত।
নতুন জুয়ান হচ্ছে,
নতুন জানতে। আচ্ছা, দাঁত যাচ্ছে কোথায় এগুলো আজকে?
সব কুমিল্লা যাবে।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।